বিসমিল্লাহির রহমানির রহিম।
পনেরোশো টাকা দেন।
মাননীয় সভাপতি, জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতি নির্বাচিত হওয়ায় প্রথমেই আপনাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
তিনটা পাঁচশো টাকা জিনিস কিনতো জিনিসটা রাবার মাথায়। ওই ছেলে টাকা দিবে আরো এগারোশো, ঠিক আছে?
আমি আশ্বস্ত করছি
ওই যে ওই ছেলে টাকা এগারোশো দিবে আরো
যে আপনার এই দায়িত্ব পালনকালে বাংলাদেশ প্রতিনিধি দল
এগারোশো। আচ্ছা ঠিক আছে, এগারোশো দিলে ওই
আপনাকে পূর্ণাঙ্গ সহযোগিতা প্রদান করবে।
এগারোশো আপনার শেষ হয়ে যাবে।
জাতিসংঘের ম্যান্ডেটকে সমুন্নত রেখে
আচ্ছা, আমি ওই বন্ধু দিতেছি, মানে আমি মিল করে মানে আপনি নেবেন গা।
বৈশ্বিক সংকটসমূহ নিরসনে মহাসচিব অ্যান্তোনিও গুতারেসের দৃঢ় প্রতিজ্ঞ সাফল্যমণ্ডিত নেতৃত্বের জন্য তাকেও জানাই আন্তরিক সাধুবাদ।
আপনার তো এগারো, হ্যাঁ এগারোশো নিলাম, এগারোশো নিয়ে আমি এই রোজার ক্যাশ মনে করে দিলাম, বুঝলেন নাই? হ্যাঁ ঠিক আছে।
সামিট অব the future আয়োজনে আমি মহাসচিবের দূরদর্শী ভূমিকার বিশেষ প্রশংসা প্রশংসা করছি।
সবচেয়ে বেশি সবচেয়ে বেশি
সম্মেলনে A Pact for the Future and Declaration on Future Generation
তার আমি লই শরীফের শরীফের থেকে
সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে, তা এজেন্ডা
শরীফের। শরীফের।
দু হাজার তিরিশ পরবর্তী বৈশ্বিক উন্নয়ন কর্মপন্থা নির্ধারণে বিশেষ সহায়ক হবে বলে আমি মনে করি।
সজীব, ওই ছেলে এগারোশো টাকা দিয়ে যাবে বুঝছো, দিয়ে গেলে ওই বিকাশে দিই,
বাংলাদেশ বিশ্বাস করে
ওইখান থেকে নিয়ে মিল করে রাখছি।
যে এই সম্মেলনের অর্জন বৈশ্বিক সমৃদ্ধি অর্জনের জন্য আমাদের সবার অভিপ্রায় ও সহযোগিতা কাঠামো প্রণয়নে দিক নির্দেশক হিসেবে কাজ করবে।
আমার জিজ্ঞেস কি
আরে বাবা,
আমি কি কিনবো?
এই জুলাই অগস্ট মাসে বাংলাদেশে যে যুগান্তকারী
জানি কিনবো এটা বলদ নাকি?
রোজার দামের মধ্যে হয়ে গেছে কালকে।
পরিবর্তন সংগঠিত হয়েছে,
বলদ নাকি? মানে কি মান কইছে ভালো বুঝতো না, আমি কইছি কত বাটপারি।
তার প্রেক্ষিতেই আজ আমি বিশ্ব সম্প্রদায়ের এই মহান সংসদে উপস্থিত হতে পেরেছি।
হ্যাঁ
আমাদের গণমানুষের, বিশেষ করে তরুণ সমাজের অফুরন্ত শক্তি আমাদের বিদ্যমান রাষ্ট্র কাঠামো ও প্রাতিষ্ঠানিক আয়োজনগুলো
হ্যাঁ, তখন তো খরচ হয়েছে, ওইটা পরে দিব। তবে ইয়ে টাকা দিব না, তোমার টাকা বাড়া।
আরে এটাতে কইতেছি বাড়ে মাথা গেছে।
আমূল রূপান্তরের এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে।
ওই যে ওই যে ঈদের সময় পছন্দ করে রাখছে।
আমাদের ছাত্র ও যুব সমাজের আন্দোলন প্রথম দিকে মূলত ছিল বৈষম্য বিরোধী আন্দোলন,
কি কইছ তুই আমার কি কইছ?
পর্যায়ক্রমে তা গণ আন্দোলনের রূপ নিয়েছে। এরপর সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছে।
ওই ইয়ে টাকা দিবি না, দিবা না সকালে দোকান বন্ধ।
আমাদের ছাত্র জনতা তাদের অদম্য সংকল্প ও প্রত্যয়ের মাধ্যমে একটি স্বৈরাচারী ও অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে আমাদের মুক্তি এনে দিয়েছে।
আমি আমি
আমি তো এটাই কইতেছি,
তাদের এই সংকল্পের মধ্যেই আমাদের দেশের ভবিষ্যৎ নিহিত,
এটা
আছে কইছে যে এগুলো হইব কিনা না হইতে পারে।
যা এই দেশকে বিশ্ব সম্প্রদায়ের মাঝে একটি দায়িত্বশীল জাতির মর্যাদায় উন্নত করবে বলে আমি বিশ্বাস করি। এই গণ আন্দোলন রাজনৈতিক অধিকার ও উন্নয়নের সুবিধা বঞ্চিত বাংলাদেশের আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ করেছে। বাংলাদেশের মানুষ উন্নয়ন কর্মকাণ্ডকে অন্তর্ভুক্তিমূলক অংশীদারিত্ব রূপে দেখতে চেয়েছিল। আমাদের জনগণ একটা ন্যায্য, অন্তর্ভুক্তিমূলক ও কার্যকর গণতন্ত্রের জন্য লড়াই করেছে, যার জন্য আমাদের নতুন প্রজন্ম জীবন উৎসর্গ করেছে। আমাদের এই তরুণেরা যে প্রজ্ঞা, সাহস ও প্রত্যয় দেখিয়েছে, সে আমাদের অভিভূত করেছে, সারা বিশ্ববাসীকে অভিভূত করেছে। বন্দুকের গুলি উপেক্ষা করে বুক পেতে দাঁড়িয়ে গিয়েছিল আমাদের এই তরুণরা। অবৈধ রাষ্ট্র ক্ষমতার বিরুদ্ধে প্রবলভাবে সোচ্চার হয়েছিল আমাদের তরুণ তরুণীরা, স্কুল পড়ুয়া কিশোর কিশোরীরা। তারা নিঃসঙ্গ চিত্তে উৎসর্গ করেছিল তাদের জীবন। শত শত মানুষ চিরতরে হারিয়েছে তাদের দৃষ্টিশক্তি। আমাদের মায়েরা, দিনমজুরেরা ও শহরের অগণিত মানুষ তাদের সন্তানদের কাঁধে কাঁধ মিলিয়ে নেমেছিল রাজপথে। তপ্ত রোদ, বৃষ্টি, মৃত্যু ভয়কে তোয়াক্কা না করে তারা সত্য ও ন্যায়সঙ্গত আকাঙ্ক্ষার বিরুদ্ধে দীর্ঘকালব্যাপী রাষ্ট্রযন্ত্রকে পরিচালনা করার অশুভ ষড়যন্ত্রকে পরাভূত করেছিল।
নীল আর গোলাপি চল্লিশ টাকা।
জনগণের এই আন্দোলনে আমাদের জানা মতে প্রায় আটশতেরও বেশি জীবন আমরা হারিয়েছি স্বৈরাচারী শক্তির হাতে। উদারনীতি, বহুত্ববাদ ও ধর্মনিরপেক্ষতার উপর মানুষের গভীর বিশ্বাস থেকেই বাংলাদেশ রাষ্ট্রের অভ্যুদয় হয়েছিল। উনিশশো একাত্তর সালে যে মূল্যবোধকে বুকে ধারণ করে আমাদের গণমানুষ যুদ্ধ করেছিল, সেই মূল্যবোধকে বহু বছর পরে আবার জেনারেশন জি, যে প্রজন্ম জি, নতুনভাবে দেখতে আমাদেরকে দেখতে শিখিয়েছে। এরকমটি আমরা দেখেছিলাম উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে বাংলাকে মাতৃভাষা হিসেবে প্রতিষ্ঠার সময়। বাংলাদেশের এই অভ্যুত্থান আগামী দিনগুলোতে বিশ্বের বিভিন্ন প্রান্তে মানুষকে মুক্তি ও ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে প্রেরণা যোগাবে।
আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আমি তাই আজ বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।
কি কালার দেখছো?
মাননীয় সভাপতি,
নীল আর গোলাপি।
নীল।
যে রাষ্ট্র কাঠামো দুঃসহ হয়ে হয়ে গেছে তার পুনর্গঠনের জন্য আমাদের তরুণরা, দেশের আপামর জনসাধারণ একমত হয়ে আমার এবং আমার উপদেষ্টা পরিষদের উপর আস্থা রেখে সরকার পরিচালনার এক মহান দায়িত্ব আমাদের উপর ন্যস্ত করেছে। এই দায়িত্ব গ্রহণের পর আমরা গভীর বিস্ময় ও হতাশার সঙ্গে মুখোমুখিভাবে দেখতে পাচ্ছি কিভাবে সর্বগ্রাসী সর্বগ্রাসী দুর্নীতি একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কিভাবে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠানগুলোকে নির্মমভাবে দলীয়করণের আবর্তে বন্দী করে রাখা হয়েছিল, কিভাবে জনগণের অর্থকে লুটপাট করা হয়েছিল, কিভাবে একটা বিশেষ
চল্লিশ টাকা দেন।
ক্রেডিট কার্ড নাই।
স্বার্থান্বেষী গোষ্ঠী সমস্ত ব্যবসা বাণিজ্যকে অন্যায়ভাবে নিজেদের হাতে কুক্ষিগত করে দেশের সম্পদ অবাধে বিদেশে পাচার করে দিয়েছে। এক কথায়, কিভাবে প্রত্যেকটি পর্যায়ে ন্যায়, নীতি ও নৈতিকতা অদৃশ্য হয়ে গেছে।
কত টাকা? ওজনে তো মনে হইতেছে
এরকম এক অবস্থার দেশকে পুনর্গঠন এবং জনগণের কাঙ্ক্ষিত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করার জন্য আমাদের উপর দায়িত্ব প্রদান করা হয়েছে।
আমি ভাবছি তো
অতীতের ভুলগুলোকে সংশোধন করে একটা প্রতিযোগিতামূলক ও শক্তিশালী অর্থনীতি এবং ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে তোলাই এই মুহূর্তে আমাদের মূল লক্ষ্য।
আমি উল্টা করতেছি, আমি উল্টা তো আমি উল্টা গেলে তো
বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে সকল রাজনৈতিক দল এখন স্বাধীনভাবে তাদের মতামত প্রকাশ করতে পারছে।
তুমি না তোমার এটা শিখাইতে পারলাম, তুমি না না করে দিলা। আমি তো দিছি,
যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান রাষ্ট্রীয় কাজ ও সিদ্ধান্ত গ্রহণ করার প্রক্রিয়ায় সম্পৃক্ত, তাদের প্রত্যেকের জবাবদিহিতা নিশ্চিত করাই আমাদের অগ্রাধিকার।
না করে দিলে তো এখন তো আর খুঁজে লাভ নাই। ঠিক নাই। ওর মনে আছে মাইকে দিছি, দিছি, কোনো তিনশো টাকা দিয়ে দিবো,
আমরা মানুষের মৌলিক অধিকারকে সমুন্নত ও সুরক্ষিত রাখতে দৃঢ় প্রতিজ্ঞ।
তিনশো টাকা একবারে দিয়ে দেবো, একবারে দিয়ে দেবো।
আমাদের দেশের মানুষ মুক্তভাবে কথা বলবে, ভয়ভীতি ছাড়া সমাবেশ করবে, তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এটাই জাতির আকাঙ্ক্ষা এবং এটাই আমাদের লক্ষ্য। বিচার বিভাগের স্বাধীনতা সংরক্ষণ ও সাইবার ডোমেইন সহ গণমাধ্যমের স্বাধীনতা সুসংহতকরণে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
ঠিক নাই।
আমাদের একজন কৃষক বা একজন শ্রমিকের সন্তানও যেন সমাজের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারে, সেই লক্ষ্যে বিশালকার অবকাঠামো নির্মাণের বদলে স্বাস্থ্য ও শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির আমরা গুরুত্ব আরোপ করছি।
ওইটাই আবার ঘুরে তোমার ভাঙিয়ে ঠিকই তো আছে।
রাষ্ট্র ব্যবস্থার সকল পর্যায়ে সুশাসন ফিরিয়ে আনাই আমাদের অভীষ্ট। বাংলাদেশের যেসব আন্তর্জাতিক, আঞ্চলিক এবং দ্বিপাক্ষিক চুক্তির পক্ষভুক্ত, সেগুলো প্রতিপালনে আমাদের সরকার বদ্ধপরিকর। জাতিসংঘ সহ বহু পাক্ষিক বিশ্ব কাঠামোতে বাংলাদেশের সক্রিয় অংশগ্রহণ ও অবদান অব্যাহত থাকবে।
আর
পারস্পরিক শ্রদ্ধাবোধ, মর্যাদা ও স্বার্থরক্ষণের ভিত্তিতে বাংলাদেশ বিশ্বের সকল রাষ্ট্রের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখবে। মাননীয় সভাপতি, গত সাত সপ্তাহের মধ্যে আমাদের সরকার বিভিন্ন গুরুত্বপূর্ণ পদক্ষেপ
শেষ হয়ে গেছে, সব পাবেন নাকি?
এই লাস্টে এই যে পঁয়ষট্টি নাম্বারে কার কাছ থাকে?
গ্রহণ করেছে। আমাদের অনুরোধে সাড়া দিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার বাংলাদেশের গণ আন্দোলনকালে সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়ে বিস্তৃত অনুসন্ধান এবং এসব বিষয়ে ঘটনার পুনরাবৃত্তি রোধে পরামর্শ প্রদানের জন্য একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন গঠন এবং তার কাজ শুরু করার জন্য দ্রুত বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা তাই শোনে তো ওইরকম পনেরোশো টাকা বিলাইছে, ঠিক আছে? ওই নাম্বারটা শোনে তো ওরা পনেরোশো টাকা বিলাইছে।
আমি
হ্যাঁ,
তাকে বাংলাদেশের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আমার তো তুমি দিবা
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এই লাস্টে পঁয়ষট্টি নাম্বারে মেরে দিতে বলছে।
দায়িত্বভার গ্রহণের দুই সপ্তাহের মধ্যে আমরা গুম প্রতিরোধে যে আন্তর্জাতিক কনভেনশন রয়েছে
হ্যাঁ, এগারোশো।
সব সময় তো দিলে তোমার দিকে চাই দিকে রাখছে
তাতে যোগদান করেছে।
আচ্ছা,
করে দিলাম তোমার দিকে চাই মনে করো তো
এর আশু বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় দেশীয় আইন ও বিধি
এটা হবে না,
ওই বাবা মানে
প্রণয়নে
বারোশো টাকা দিচ্ছে,
একে
আমরা এখন প্রক্রিয়া শুরু করেছি।
একশো টাকা লাগবে।
আরে গেছে তাদের কত গেছে লেহা তো
হুম, ওইটা আমি পরে
বাংলাদেশে বিগত দেড় শতকে
খালি আছে আছে লেহা আছে আছে।
পাঁচটা পেজ ওই রকম, পাঁচ পেজ, পাঁচ পেজ ওই রকম, পাঁচ পেজ একটু কালি বেশি পড়ছে।
বাংলাদেশে গত দেড় দশকে যে সমস্ত গুমের অভিযোগ রয়েছে সেগুলো তদন্ত করার জন্য একটি তদন্ত কমিশন এই
ওটা তো বাদ দিয়ে দিছি, ওগুলো ধরি নাই।
সেগুলোকে আবার এবারে
মুহূর্তে কর্মরত আছে। মানুষের আস্থা, আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে এবং নির্মম অতীত যেন আর ফিরে না আসে কোনোদিন, সেই জন্য আমরা কিছু সুনির্দিষ্ট খাতে সংস্কারকে অগ্রাধিকার দিয়েছি। সেই লক্ষ্যে আমরা বিদ্যমান নির্বাচন ব্যবস্থা, সংবিধান, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা ব্যবস্থা সংস্কারে সংস্কারের জন্য স্বাধীন কমিশন গঠন করেছি। সংবাদপত্র ও গণমাধ্যমের সংস্কারের জন্যও পৃথক কমিশন সহ আরও কয়েকটি বিশেষ বিষয়ে কমিশন গঠন প্রক্রিয়াধীন রয়েছে। ব্যবসা বাণিজ্যে অনুকূল পরিবেশ সৃষ্টির লক্ষ্যে আমরা ব্যাংক ও আর্থিক খাতের ব্যাপক সংস্কারের উদ্যোগ গ্রহণ করেছি। কোনো বিদেশি ব্যবসা বা বিনিয়োগ যেন ক্ষতিগ্রস্ত না হয় তা নিশ্চিত করতেও আমরা বদ্ধপরিকর। এসব সংস্কার যেন টেকসই হয়, দীর্ঘমেয়াদে নিশ্চিত করতে এবং অবাধ ও নিরপেক্ষ অংশগ্রহণপূর্ণ নির্বাচনের জন্য উপযোগী পরিবেশ সৃষ্টি করতে আমরা কাজ করে যাচ্ছি।
গণতন্ত্র, আইনের শাসন, সমতা, সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ হিসেবে আত্মপ্রকাশের অভিপ্রায় বাস্তবায়নে আমি বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও গভীর গভীরতর সম্পর্ক গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি। মাননীয় সভাপতি, বাংলাদেশ মনে করে যে শান্তি রক্ষা ও সংঘাত মোকাবেলা জনগণের সমৃদ্ধি নিশ্চিত করার মূল চালিকা শক্তি। সাম্প্রতিক বিপ্লবকালে আমাদের ইতিহাসের সবচেয়ে কঠিনতর সময়ে জনগণের মুক্তির আকাঙ্ক্ষা পূরণে তাদের পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আমাদের সাহসী সশস্ত্র বাহিনীসমূহ আরও একবার শান্তির প্রতি তাদের অঙ্গীকার প্রমাণ করেছে। এটা সম্ভব হয়েছে শান্তি রক্ষায় আমাদের অঙ্গীকারের কেন্দ্রবিন্দুতে মানবাধিকারকে স্থান দেওয়ার ফলে।
কি হয়েছে? হ্যাঁ, আমার কি দিল?
চুরি করে লইছি কিনা?
জাতিসংঘের পিস বিল্ডিং কমিশনের সূচনা লগ্ন
আরে শরীফের দোকান,
হ্যাঁ,
থেকেই শান্তি রক্ষার মতো
শরীফের দোকান।
শরীফের যে সারাটা না,
শান্তি বিনির্মাণেও
ভালো ভালো জিনিস, দাম কম
হ্যাঁ, এটা ভালো তো,
বাংলাদেশ সমান অঙ্গীকার
একবারে
এটা এক্সপোর্টের মাল সব, শরীফ শরীফের।
ব্যক্ত করে এসেছে।
সত্তর টাকা করে, সত্তর
আমাদের
হ্যাঁ, শরীফের শরীফের
টাকা।
ও আবার কি
দিনগুলোতে
এক্সপোর্টের মাল এটা সব।
দিল?
হ্যাঁ,
আমরা জাতিসংঘের শান্তিরক্ষা
আমার কি দিল? আবার কইছো?
বললাম যে দেখতো রোহানের হইব কিনা।
কার্যক্রমে আমাদের মূল্যবোধ ভিত্তিক অবদানের
এটি এটি ভালো
আমি কইছি না,
ধারাবাহিকতা রক্ষা,
করছে, এটি রোহান করে লেগে খুব ভালো।
এই কি কইছি আমি?
সমুন্নত ও প্রসারিত করতে
আয়নার রোহানের লেগে।
কটন
দেখছি দেখছি আমি,
বদ্ধপরিকর।
দিয়া কান ভালো করে ওয়াশ করবি, ও করবো কাস্টমার একটা কিছু পাঁচবার
জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অবদানকারী তৃতীয় বৃহত্তম রাষ্ট্র হিসেবে
টিয়া নাই আমার পকেট লই লইছি।
ওই
বাংলাদেশ এখন
হ্যাঁ লাগছে।
কইতেছে,
পর্যন্ত
এই তুমি আমার কি কই দিছ?
ওই ওই কইতেছে যে তুমি এটি রুমানে নিয়ে নিবা, আমি দিয়ে দিতেছি, আমি নিয়ে যাবো।
তেতাল্লিশটি দেশে তেষট্টিটি মিশনে শান্তিরক্ষী প্রেরণ করেছে।
দুশো আশি টাকা দুইজনের, কারণ একটা লেগে লয়ে গেছি, পছন্দ হয়েছে লেগে এই যে আয়নারটা,
তারপর কি দিল?
বসনিয়া থেকে শুরু করে
এই দেখো আয়নারটা, আয়নারটা
দেখছি
কঙ্গো পর্যন্ত
সেই হয়েছে আয়নারটা।
দেখছি, সবগুলো ভালো, সবগুলো ভালো হয়েছে।
বিশ্বের বিভিন্ন প্রান্তে এসব মিশনে দায়িত্ব পালনকালে একশো
উপায় নিলে না, ও তো আছে, ওই তো
হ্যাঁ,
একশো আটষট্টি জন বাংলাদেশি
ওই তো আছে, ওর হাতে
আচ্ছা, লো হয়েছে, ভালো হয়েছে।
শান্তিরক্ষী
দিবার হইতা
বিল দিয়ে দিছ?
নিজেদের জীবন বিসর্জন দিয়েছে। আমরা আশা করি যে কোনো অবস্থায় নানা প্রতিকূলতা সত্ত্বেও জাতিসংঘের ভবিষ্যৎ শান্তিরক্ষী কার্য কার্যক্রমগুলোতে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা একইভাবে অবদান রাখার সুযোগ পাবে।
বিল দিছি সত্তর টাকা দিয়া। আমি প্রথম দিছি লাগে আমাদের গেঞ্জি আছে না, আমাদের গেঞ্জি, আমাদের গেঞ্জি বড় গেঞ্জি মাত্র সত্তর টাকা, ধইরা আমাকে মাথা
লাস্টে।
মাননীয় সভাপতি, আমাদের সকলের
নষ্ট। কি কয় বড় মানুষের যেগুলা।
হুম।
বাসস্থান এই পৃথিবী বৈশ্বিক অগ্রাধিকারগুলোকে সঠিকভাবে নির্ণয় করতে আগ্রহী।
এই সুমন, তুমি আমার দিবা কত? আমার দিবা কত?
আমার একশো, আমার একশো।
জলবায়ু পরিবর্তন আমাদের সকলের অস্তিত্বের প্রতি হুমকি স্বরূপ।
মনে কত?